আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে রান্না করতে চলে আসলাম। অবশ্য আমি আজকে ছুরি মাছ রান্না করব, ছুরি মাছের শুটকি, ছুরি মাছের শুটকি। অবশ্য এখানে আছে মূলা, সিম, আলু, তারপরে মিষ্টি লাউয়ের পাতা, টমেটো।
শীতকালে বিভিন্ন রকমের সবজি দিয়ে,
এগুলো আমি তরকারি হওয়ার আগদা আগদা এই রসুনগুলো দিয়ে দিব। রসুনগুলো পরে দিলে খুব মানে স্বাদ লাগে, সেই স্বাদ লাগে, সেই মজা লাগে। এখন আমি এগুলো রান্না করতেছি, অবশ্য দেখতে থাকেন, তরকারিটা মনে হয় সেই স্বাদ হবে মনে হয়।
শীতকালে বিভিন্ন রকমের সবজি দিয়ে রান্না করতে।
বিভিন্ন ধরনের সবজি দিয়ে, শুটকি দিয়ে শীতের দিনে রান্না করতে সেই মজা। এখন আমি শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো আমি গরম পানি দিয়ে আগে খলায় নিচ্ছি, গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। এখন আমি আবার তেলের ভিতরে দিয়ে দিচ্ছি, ভাজতেছি। তাহলে শুটকিটা খেতে মজা লাগবে। গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, এখন খলাইয়া এখন আবার তেলের মধ্যে দিয়ে ভাজতেছি। এখানে আবার চলতেছে রান্নার আয়োজন। অবশ্য দেখেছি এই যে মাটির চুলায় রান্না হচ্ছে, আবার এখানে রান্না হচ্ছে, আবার আমি রান্নাঘরে রাঁধতেছি।
আর দেখে না দেখাচ্ছে বাবা না।
এই দেখ, আমি আচার মাচার তো পছন্দ না, আচারের পাগল আমি নই। দিয়ে দিলাম পানি,
আর কথা না দিয়ে নরম নরম সেদিন আরো স্বাদ, কাঁচা আমের মতো রসুন দিয়ে। আর কত বড় হয়েছে।
দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। বেশি দেওয়া যাবে না, বেশি দিলে আবার গন্ধ করবে। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো মরিচ। বেশি দিব না, বেশি দিলে আবার ওরা খেতে পারবে না, ঝালের ঠেলা। আমি আবার ঝাল পছন্দ করি, বেশি বেশি ঝাল খেতে পছন্দ করি। এখন আমি এটা কিছুক্ষণ কষিয়ে নিব। আমার এটা কষানো শেষ। এখন আমি দিয়ে দিব সবজি।
একটু পানি দিয়ে দিই, তল দিয়ে তো লেগে গেছে, তাই একটু পানি দিয়ে দিলাম। আবার এটা তো অবশ্য শাক পাতা দিচ্ছি, একটু পানি উঠবে। আমার ঢাকনা দে, ঢাকনা দে, ঢাকনা।
নেবো।
দে। এই হলো আমার আজকে রান্না। সবাই ভালো থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।